ভাই, আপনার বাসা কোথায় বলেন?
বালাদেয়ার বালাদেয়ার।
কি হয়েছে বলেন তো একটু।
এখানে নদীর বাড়ি বেড়াতে আসছিলাম, এরা ধরেছে এই।
নদীর বাড়িতে বেড়াতে আইছিলেন?
হ্যাঁ, এই যে এক
কাকে সাথে করে নিয়ে? উনি কে হয় আপনার?
আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড?
হুম।
তো গার্লফ্রেন্ডের বাসা কোথায়?
বাসা থেকে মোড়ে।
জেকেরের মোড়।
হুম হুম।
রিলেশন করেন কতদিন ধরে?
রিলেশন আমার অনেক আগ থেকেই ছিল।
এখানে অনৈতিক কাজ করতেছেন নাকি?
আসছি, আসার পরে আমরা রুমের মধ্যে বসে আছি, পরে এক মহিলা দেখার পরে লোকজন ডাকিছে। আরে বাড়িতে আবার নদীর আর ডিম নিতে গেছে, তালা মারি ঠিক আছে আমার। এই জন্য
তো কি এখানে কি কারণে গার্লফ্রেন্ড নিয়ে?
আমি ঘুরতে আসছি, পুঠিয়াতে আসছিল হয়তো ক্লিনিকে, তো আমাকে ডাকলো, তেমন চল নদী ভাই বসে যায়, এই জন্য আসছি।
কতদিন ধরে আপনাদের রিলেশনশিপ?
আমার সম্পর্ক মেলা দিন, 5 বছর।
তো এই যে একজনের বাসাতে এসে অবৈধ কাজ করতেছেন, অবৈধ কাজ করতেছেন, এটা হ্যাঁ, এটা কি ঠিক?
হুম। না ভাই, না না
হ্যাঁ, কথা বলেন একটু। এই যে অবৈধ কাজ করতেছেন, এটা ঠিক?
না।
হ্যাঁ, এই আপনি একটু তাকান, আপনি একটু কথা বলেন আমার সাথে।
আঙ্কেল দেখেন প্লিজ uncle.
আপনি ঢেকে থাকেন, সমস্যা নাই, আপনি ঢেকে থাকেন। আপনার কেউ হয়নি?
Boyfriend,
জোরে বলেন, কথা বলেন। কে হয়?
boyfriend,
কার বাড়িতে এসে দিবি?
কি Boyfriend?
boyfriend.
কতদিন ধরে সম্পর্ক?
5 বছর,
আসিফ কাকা,
হ্যাঁ,
5 বছর,
আকবর,
1 বছর, 4 বছর, 5 বছর?
5 বছর, 5।
তোমার বাসা কোথায়?
জেকের মোড়ে,
হ্যাঁ, তোমার আব্বার নাম কি?
জেকের
খোরশেদ,
খোরশেদ।
খোরশেদ।
মেয়ের নাম মাহি।
তে এখানে এসেছো কেন?
ঘুরতে
হ্যাঁ,
ঘুরতে।
ঘুরতে? রুমের ভিতরে ঘুরতে? হ্যাঁ, এ অনৈতিক কাজে কতদিন ধরে জড়িত আছো?
না আঙ্কেল, আমরা কিছু করিনি, কিছু করিনি,
হ্যাঁ,
5 বছর হলো বুঝছো।
কথা বলেন না। হ্যাঁ,
আমরা কিছু করিনি,
তো রুমের ভিতরে কেন?
এমনি বসেছিলাম।
রুমের ভিতরে বসে থাকে মানুষ? হ্যাঁ, একটা পর পুরুষ নিয়ে এভাবে বসে থাকে রুমের ভিতরে? হ্যাঁ, কথা বলেন। কি চাও তোমরা, কি চাও?
দুজন দুজনকে বিয়ে করব, দুজন দুজনকে বিয়ে করব।
একটু জোরে বলো। এটা তুমি কি চাও?
বিয়ে করবো ভাই, কোনো কথা নেই।
এতদিন বিয়ে করোনি কে? 5 বছর ধরে আপনাদের সম্পর্ক, এতদিন বিয়ে করেননি কে?
মা আসছে কার বাড়িতে?
ভাই,
হ্যাঁ,
5 বছর ধরে সম্পর্ক, এতদিন বিয়ে করেননি কে?
বিয়ে হয়নি কোনো ঝামেলার জন্য একটা।